কি এবার এটার নাম কি?
কোথাও পাইবেন না। স্বাদ সেই স্বাদ।
হাতিটা সাপাই খাওয়া যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি হচ্ছে কুয়াকাটার কিছু দর্শনীয় স্থান যেগুলো আপনাদের ভালো লাগবে।
আমরা উঠেছি হচ্ছে ডিমোরে, হোটেল ডিমোর, কক্স রোডের একটি সাব ব্র্যান্ড। আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর ডেকোরেট, সুন্দর। তবে এটা কিন্তু 5 স্টার না, এটা 3 স্টার, কিন্তু 5 স্টার ভাইব দেয় আর কি। এখান থেকে বিচ এখান থেকে দেখা যাচ্ছে, যদিও ক্যামেরা আসবে না, আমরা দেখতে পারতেছি। এখন যাচ্ছি হচ্ছে শুটকি পল্লীতে, আর এখানে কিছু মাছের দোকান আছে, মানে সি ফুডের দোকান আছে, সেখানে যাচ্ছি। আর এরপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো।
দেখ,
এটার নাম কি এবার?
তার এত বড় কোথাও পাইবেন না।
এটার নাম কি? শাপলা পাতা মাছ না?
হ্যাঁ হ্যাঁ, শাপলা পাতাই।
এটার স্বাদ কিরকম?
স্বাদ সেই স্বাদ, সেই স্বাদ।
মানে কি, মানে মুরগি মাংস বা মাছ, কোন মাছের মতো?
এই মামা, ওটা তো অনেক স্বাদ, কিন্তু ওটা তো সরকার নিষিদ্ধ করছে খাওয়ার জন্য।
মুরগি মতো না?
মাছটা সরকার করেন না, মানুষ যত বড়।
জি অবশ্যই করছে।
হাড্ডিটা সাপাই খাওয়া যায়।
চলে আসলাম সিফুড মার্কেটে। এখানে মনে হচ্ছে যে তাজা তাজা মাছ আরো অনেক কিছুই দেখা যাচ্ছে। তার সাথে দেখলাম আমি আমার প্রথমবারের মতো শাপলা পাতা মাছ।
কত বড় রূপচাঁদা। আজকে কাঁকড়া দিয়ে মামা অনেক ফ্রেশ, কাহিনী কি?
কাঁকড়া আজকে আইছে, ভালো ভালো কাঁকড়া আইছে। প্রতিদিন তো একরকম পাওয়া যায় না।
আজকে কাঁকড়াগুলো অনেক ফ্রেশ লাগতেছে
একদম।
তবে এগুলা খাওয়ার আমার কোনো অভ্যাস নেই, যার কারণে জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছিলাম।
দেখছো? এই যে এটা হলো সমুদ্রের কাঁকড়া,
তবে একটা জিনিস বুঝলাম, এখানে সিন্ডিকেটের পরিমাণ খুবই বেশি।
এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া।
আপনারা যখন আসবেন দেখে শুনে দামাদামি করে নেবেন, আর অবশ্যই মাছটা দেখে নেবেন সেটা পুরাতন নাকি নতুন। দেখতে দেখতে চলে আসলাম শুটকি এবং আচারের মার্কেটে।
নাবিদ তোমার সমান, তোমার থেকেও বড় না? এটা তোমার খেয়ে ফেলতে পারতো।
এখানে অনেক ধরনের মাছের শুটকি এবং আচার দেখা যাচ্ছে।
ভাইয়া আচার চকলেট লাগলে দেখেন ভাইয়া, বার্মিজ আচার চকলেট লাগলে একটু দেখেন।
অবশেষে আমাদের কুয়াকাটা ভ্রমণের আজকের মতো সমাপ্তি। পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতিমধ্যে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
স্কুইডে তো এগুলো দেয় না, এগুলো তো দেয়, এগুলো দেয় না।
না, এগুলোর ভিতর ঘুরে ঘুরে আছে, আপনি দিতে পারলে দেবো।
যদি খাওয়া যায় তাহলে এটা দেন।